আমরা আজকে দীর্ঘ এক সপ্তাহের উপরে আমরা আন্দোলন করতেছি। আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের ফরিদগঞ্জের মাটির মানুষের নেতা, যিনি দীর্ঘ তিরিশটি বছর ফরিদগঞ্জে বিএনপিকে সুসংগঠিত করেছেন, যিনি গত সতেরো বছর বিএনপি নেতা কর্মীদের পাশে ছিলেন, বিভিন্ন মামলা মোকদ্দমা উনি উনি আমাদের পাশে ছিলেন। আমরা চাই, গত কিছুদিন আগে আমরা দেখতে পেলাম এই ফরিদগঞ্জে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই ফরিদগঞ্জের মানুষ তাকে চায় না। উপজেলা বিএনপি, পুরো বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং ফরিদগঞ্জের প্রিয় মানুষ আলাদিন হান্নান সাহেব চাচ্ছে, যতদিন পর্যন্ত আলাদিন হান্নান সাহেবের মনোনয়ন চূড়া না হবে, চূড়ান্ত চূড়ান্ত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা চাই এই ফরিদগঞ্জের মাটিতে আলাদিন হান্নান সাহেব দীর্ঘ তিরিশটি বছর আন্দোলন সংগ্রাম করেছে। আমরা চাই উনি আগামী সংসদ নির্বাচনে হয়ে আমরা সংসদে পারবো। এটা হচ্ছে আমাদের ফরিদগঞ্জের মানুষের দাবি।